কালীপুজোর রাতে চোদ্দ বছরের এক কিশোরীকে ডেকে নিয়ে গিয়ে মদ খাইয়ে ধর্ষণ করার অভিযোগ প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে কিশোরীর পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ উনিশ বছরের অভিযুক্ত যুবককে গ্রেফতার করেছে বুধবার তাকে আদালতে নিয়ে যাওয়া হলে বিচারক তাকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন আমাদের কাছে গতকাল একজন মহিলা যার বাড়ি আমাদের এখানে রাধানগরের মধ্যম পড়া যাবে তিনি একটি অভিযোগ দায়ের করেন যেখানে তিনি বলেন যে তার বড় মেয়ে যিনি মাইন চোদ্দ বছর বয়স সে মেয়েটি গত একুশ তারিখ রাত্রেবেলায় বাড়িতেই ছিল এবং সে রাত্রে প্রায় দেড়টা দুটো নাগাদ ডাকে বাইরে যায় এবং তারপর সে আর ঘরে ফিরে আসেন ওনারা খোঁজাখুঁজি করেন খোঁজাখুঁজি করার পরেও মেয়েকে পাননি ঘন্টা পরে ওনারা জানতে পারেন যে তার মেয়ে বাড়িতে ফিরে এসেছে সে মেয়েকে জিজ্ঞাসাবাদ করলে সে কানতে কাঁদতে জানায় যে তারই পাশের বাড়ি মানে একদমই একই এলাকার পাশেই নিজের দাদা বলে ডাকে সৌমিন প্রামাণিক এই ছেলেটি তাকে মদ্যপান করায় বেলায় জোর করে এবং তাকে বেহুশ করে তাকে ধর্ষণ করে এই বিষয়ে আমরা কেস স্টার্ট করি কেস স্টার্ট করার পরে সঙ্গে সঙ্গেই আমরা ছেলেটিকে অ্যারেস্ট করি সৌমেন প্রামাণিক যাকে আমরা কোর্টে পাঠিয়েছি তো পক্সো ধারায় মামলা রুজু হয়েছে এবং পক্সো সঙ্গে রেটেড সেকশন আছে এবং যত রকম সেকশন দেওয়া যায় এই সেকশন এই কমপ্লেনের বেসিসে অ্যাকরপি সেকশন সেটা দিয়ে আমরা কেস স্টার্ট করেছি এবং তাকে কোর্টে পাঠানো হয়েছে এবং আমরা এন্ট্রিও করবো এই কেসে যাতে দ্রুত সাজার ব্যবস্থা করা যায় এবং এর কঠোর থেকে কঠোরতম সাজা হয় ছেলেটিকে ওর বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে আহ আমরা কালকে করেছি ওকে আজকে আবার কোর্টে ফরওয়ার্ড করেছি এত দেখুন আমরা অভিযোগ পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমাদের টিম মুভ করে আমরা টিম রেডি আমাদের টিম বাইরেই ছিল সে টিম মুভ করে সঙ্গে সঙ্গে এবং ছেলেটিকে আমরা খবর নিই যে ও পালানোর চেষ্টা করছে ও পালিয়ে যেতে পারে বাইরে কোথাও তো পুরো এলাকা ঘিরে ফেলি আমরা সোর্স ইনফরমেশনে ঠিক তিন পয়েন্টের ওর বাড়িতেই আমরা সেই টাইমে রেড করি যখন ও পালানোর চেষ্টা করছিল এবং বাড়িতে বেরোনোর সময় ছিল সেই সময় ওকে আমরা ধরে ফেলি আপনারা দেখছেন এই বেলা বাংলা শিরোনামে সবার আগে